আসসালামু আলাইকুম। আমাদের একটি অনলাইন ইউপিএস প্যাকেজ যাচ্ছে নারায়ণগঞ্জ জেলাতে। এখানে আমরা দিয়েছি কে স্টার ব্র্যান্ডের 3 KVA online UPS, 96 volt system দিয়েছি। রিমসো কোম্পানির টিউবুলার ব্যাটারি 125 এম্পিয়ারের আটটি ব্যাটারি দিয়েছি, একটি অনলাইন ইউপিএস দিয়েছি 3 কেভিএ 96 ভোল্ট সিস্টেম। আমাদের সম্মানিত কাস্টমার সাহেবে এটি দিয়ে সার্ভার মেশিন চালাবে। সার্ভারের যেই সেন্সিটিভ ডিভাইসগুলি রয়েছে এটি দিয়ে চলবে। নিরবচ্ছিন্ন বিদ্যুৎ পেতে মূলত এই অনলাইন ইউপিএসটি বসানো। আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন আমাদের 3 কেভিএ অনলাইন ইউপিএসটি সেট আপ হয়েছে কে স্টার ব্র্যান্ডের এইচপি মডেল। এটি HP model K star online UPS. আমাদের সম্মানিত কাস্টমার সাহেবের সার্ভার যে মেশিনগুলো এগুলি চলবো নিরবচ্ছিন্নভাবে। আপনারা যারা এই ধরনের ইউপিএস, আইপিএস, সোলার সিস্টেম করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি এবং ইনস্টলেশন করে থাকি। মূলত আমরা এটি নিজেরাই সরবরাহ করি এবং নিজেরাই ইনস্টলেশন করি। আপনারা যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে সার্ভিস দিয়ে থাকি। আমাদের রয়েছে দক্ষ ইঞ্জিনিয়ার, দক্ষ টেকনিশিয়ান। ধন্যবাদ।